শুভ গণেশ চতুর্থীর শুভেচ্ছা সবাইকে। তো সামনেই গণেশ পুজো, মানে আগামীকালই গণেশ পুজো, তাই গণেশজির প্রিয় মোদক আজ আমি বানিয়ে নিলাম। নিয়েছি এক কাপ সুজি, হাফ হাফ কাপ নারকেল কোড়া, আর নিয়েছি ড্রাই ফ্রুটসের মধ্যে নিয়েছি কাজু, আর নিয়েছি আমন্ড আর পেস্তা। এটা ঘিতে ভেজে ঠান্ডা করলাম, করে এটাকে আদা খাঁচড়া মতো করে গুঁড়ো করে রাখবো। আর হাফ কাপ নিয়েছি নারকেল কোড়া, এটাকে ঘিতে খুব সামান্য হিটে আমি এটাকে সুন্দর করে ভেজে নেব। দিয়ে এর মধ্যে আরও এক চামচ ঘি দিয়ে এক কাপ সুজি আমি দিয়ে সুন্দর করে ভাজবো। ভেজে যখন বেশ সুজির ভাজার সেন্ট বেরোবে, ঠিক সেই সময় নারকেল কোড়া দিয়ে আমি এর মধ্যে কনডেন্স মিল্কটা মেশাবো। কনডেন্স মিল্ক মেশাবো আর আর সামান্য একটুখানি চিনি দেব। চিনি দিয়ে এটাকে মিশিয়ে মণ্ড মতো তৈরি করব। যখন মণ্ড মতো হয়ে যাবে ঠিক সেই সময় আমি ওই যে ড্রাই ফ্রুটস গুঁড়ো করে রেখেছি সেই গুঁড়োগুলো দিয়ে দেব। দিয়ে এক চামচ ঘি দিয়ে মণ্ডটার সাথে মিশিয়ে নেব। মিশিয়ে ঠান্ডা করে without mold আমি মোদকটা বানিয়েছি। হাত দিয়ে দিয়ে এইভাবে চামচের পেছনটা দিয়ে আমি দাগ করে করে সুন্দর করে মোদকের শেপে আমি বানিয়ে নিয়েছি। অসাধারণ হয়েছে দেখো দেখতে, খেতে নিশ্চয়ই ভালো হওয়ার কথা, জানি না, দেখা যাক কেমন হয়। এই ছিল আমার আজকের রেসিপি, গণেশজির প্রিয় মোদক। কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে প্লিজ পাশে থেকো। আজকের মতো বাই, আগামী আবার আসছি আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে।